আপনাদের এখানে আসার দরকার নাই, আমি এনাফ bsf কে সাইজ করার জন্য। বুঝতে পারছি? যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামবাসী, আমাদের গ্রামবাসীকে নিয়ে আসো, বিয়ে আমরা সাইজ করি। তো আমি না ডাকলে আপনারা ওখানে ভিড় করে আমাদের কাজকে ব্যাঘাত ঘটাবেন না। আমাদের হাতে অস্ত্র আছে, আমাদের ট্রেনিং আছে, সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে, এবং আমাদের পিছনে আঠারো কোটি মানুষ আছে, আছে না? তো আঠারো কোটি মানুষ থাকতে আমার কি ভয় পাওয়ার কোনো কারণ আছে? তো ইনশাল্লাহ bgb হচ্ছে, আপনি দেখেন আমি কি লেখাইছি আজকে, bgb হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক। ফার্স্ট হচ্ছে আমি যখন bgb আমার শূন্য লাইনে bgb দাঁড়ায় থাকবে, আপনি নিশ্চিন্তে থাকেন যে বর্ডার সিকিউর, বর্ডারে নিরাপত্তা আছে। আর আস্থা হচ্ছে আমরা যে কোনো কাজে আপনি আমাকে আমার সাহায্য সহযোগিতা পাবেন, হোক সীমান্ত সম্পর্কিত হোক অন্য যে কোনো সম্পর্ক সম্পর্কিত, bgb কে আপনার পাশে পাবেন। একজন বলেছিল চেয়ারম্যান সাহেব যে শিবগঞ্জ থানা অনেক দূরে, এত দূর যাওয়ার দরকার না, আপনার পাশেই আমাদের প্রতি পাঁচ কিলোমিটার দূর দূরে দূরে হচ্ছে আমাদের bgb ক্যাম্প। আমাদের ভোলাহাট সহ আমাদের প্রায় উনিশটা ক্যাম্প আছে বিভিন্ন জায়গায়। সো প্রতিটা জায়গায় এই সীমান্তবর্তী জেলায় আমাদের ক্যাম্প আছে। সুতরাং আপনাদের যে কোনো প্রয়োজনে bgb কে আপনারা সাথে পাবেন, পাশে পাবেন, আমি সেই আশ্বাস দিচ্ছি। সর্বশেষ হচ্ছে আমার পক্ষ থেকে আমি আসলে সবাইকে ধন্যবাদ দিতে চাই। আমি কাউকে কখনোই গালিও দিব না, আমার কারোর প্রতি মন খারাপ নাই। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের এই পুলিশ প্রশাসনকে। যখন পাঁচ তারিখ থেকে ঝামেলা শুরু শুরু হয়েছিল, এসপি মহোদয় বারবার জিজ্ঞাসা করছে যে কিবরিয়া ভাই কিছু লাগবে, কোনো সহায়তা লাগবে? আমি বললাম শুধু দোয়া করেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। ডিসি মহোদয় ফোন দিয়েছিল কোনো সহায়তা লাগবে, আমি বললাম ঠিক আছে আপনারা পাশে আছেন, যদি সহায়তা লাগে আমি জানাবো। আর সর্বশেষ আমি ধন্যবাদ দিতে চাই এই চৌকা এবং কিরণগঞ্জ গ্রামবাসীর প্রতি, আপনারা bgb র সাথে ছিলেন, পাশে ছিলেন, এই জন্য আমার অন্তঃস্থল থেকে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। এই শুধু শিবগঞ্জবাসী না, এই পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমাদের bgb র সাথে ছিল। তো ইনশাল্লাহ এই সাপোর্ট যেন আপনাদের সবার থাকে। এবং সর্বশেষ রিকোয়েস্ট হচ্ছে যেটা বললাম, আপনাদের এলাকায় আপনারা চিহ্নিত করেন কারা কারা এই কাজে এই মাদক চোরাকারবারি করে, কারা বিভিন্ন ধরনের চোরাচালানের সাথে জড়িত, আমাকে খবর দেন, আমরা তার ব্যবহার আমরা ধরবো, ধরে শিবগঞ্জ ওসি সাহেব আছেন, আমরা ওনাকে হ্যান্ড ওভার করবো, বাকি আইনানুগ ব্যবস্থা উনি নেবেন।
বাংলাদেশের সাবেক বিডিআর, বর্তমান bgb অধিনায়ক জনাব গোলাম কিবরিয়া, লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া সাহেব, তিনি সাধারণ জনগণের সাথে এক মতবিনিময় সভায় তিনি বলেছেন যে বিএসএফকে শায়েস্তা করার জন্য, বিএসএফ এর সাথে মোকাবিলা করার জন্য তিনি একাই যথেষ্ট। সেখানে তিনি সাধারণ মানুষকে আশ্বাস দিয়েছেন, অভয় দিয়েছেন, নির্ভয় দেখিয়েছেন যে আপনাদের সীমান্তে যখন বাংলাদেশ বর্ডার গার্ড থাকবেন, bgb থাকবেন, তখন আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে এই সময় বাংলাদেশের বর্ডার সিকিউরড এবং বাংলাদেশের বর্ডারে কোনো ধরনের ঝামেলা হবে না, এবং কোনো ধরনের ঝামেলা যদি হয় তাহলে তিনি একাই সেগুলো দেখার দায়িত্ব নিয়েছেন, মানুষকে তিনি নির্ভয় দিয়েছেন। সুতরাং তিনি যে কথা বলেছেন বিএসএফকে দেখার জন্য বা বিএসএফকে মোকাবেলা করার জন্য তিনি একাই যথেষ্ট, তার মানে তিনি এখানে বিএসএফকে যে থ্রেট দিয়েছেন সেটা নয়, তিনি বোঝাতে চেয়েছেন যে সীমান্তে যদি সাধারণ মানুষ বেশি জড়ো হয়, সেখানে যদি কোনো ধরনের উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়, তাহলে অবশ্যই সেখানে ক্যাজুয়ালিটিস বেশি হওয়ার সম্ভাবনা থাকে, ঝামেলা থেকে একটা নেগেটিভ পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য তিনি সাধারণ মানুষকে আশ্বাস দিয়েছেন যে সীমান্তে পাহারা দেওয়ার জন্য বাংলাদেশ bgb যথেষ্ট, সেখানে সাধারণ মানুষের গিয়ে বেশি জড়ো হওয়ার দরকার নেই। সাধারণ মানুষ তাদের প্রতি যাতে আশ্বাস রাখতে পারে, সাধারণ মানুষ যাতে তাদের প্রতি নির্ভয়ে সীমান্তের দায়িত্ব অর্পণ করতে পারে, সেজন্য তিনি তাদেরকে নির্ভয় দিয়েছেন, তাদেরকে সাহস দিয়েছেন। তো এরকম একজন সাহসী সৈনিক বা একজন সাহসী বীর বাংলাদেশে খুবই প্রয়োজন, এবং বর্তমানে বাংলাদেশের সীমান্ত যেহেতু সিকিউরড রয়েছে এই ধরনের বীরদের কারণে আমরা এই ধরনের যারা সাহসী সেনাপতি রয়েছেন বাংলাদেশে তাদেরকে সাধারণ জনগণের পক্ষ থেকে স্যালুট জানাই। এবং আরও যারা বাংলাদেশের সীমান্ত পাহারায় রয়েছেন, বাংলাদেশের বিভিন্ন বাহিনীতে রয়েছেন, বাংলাদেশের আকাশপথ নিরাপদ রাখার জন্য, সীমান্ত পথ নিরাপদ রাখার জন্য, নদীপথ, সকল দিক থেকে বাংলাদেশকে যারা নিরাপদ রাখছেন প্রতিনিয়ত, তাদেরকে এই ধরনের সাহসী বীরদেরকে আমরা স্যালুট জানাই। এবং অন্য যারা রয়েছেন, পিছিয়ে রয়েছেন, তাদেরকে এই ধরনের বীরদের পথ অনুসরণ করার জন্য অনুরোধ করব, যাতে সকলে সাহসের সাথে বাংলাদেশকে সিকিউর রাখতে পারে, যাতে বাংলাদেশের সাধারণ মানুষ আস্থা রাখতে পারে বাংলাদেশের সকল বাহিনীর উপরে যে না, আমরা যারা ভিতরে বসবাস করছি সবাই নিরাপদে রয়েছি, আমাদেরকে পাহারা দেওয়ার জন্য যারা আছেন তারা অত্যন্ত বিচক্ষণ, অত্যন্ত সাহসী এবং কারো তাবেদারি করবে না। তারা অবশ্যই দেশ মাতৃকাকে রক্ষার জন্য নিজেদের জীবন বাজি রাখতে প্রস্তুত রয়েছেন। যারা বাংলাদেশের এই ধরনের বীর রয়েছেন তাদেরকে আবারও স্যালুট জানিয়ে তাদেরকে যারা পিছিয়ে রয়েছেন তাদেরকে এগিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করব এবং সকলকে ঐক্যবদ্ধ থাকার জন্য, ঐক্যবদ্ধ হয়ে আমাদের দেশকে নিরাপদ রাখার জন্য অনুরোধ জানিয়ে আলোচনা এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও এই ধরনের সাহসী বীরদেরকে salute, salute, salute again. Thank you.